আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য তাওয়াক্কুলের এগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস, লাক্সারি শিফনের মধ্যে জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ এবং বুটিক্সের কাজ করা। চারটা কালার আছে, তো এক এক করে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। 2024-এর একেবারে খানদানের ড্রেসগুলো নিয়ে আসছি তাওয়াক্কুল ফেব্রিক্সের, যেগুলো হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে তাওয়াক্কুল ফেব্রিক্সের ইন্ডিয়ান ভার্সনের ড্রেস। আজকে আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসের মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা, আর সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং পাচ্ছেন বুটিক্সের কাজ করা। আজকে এই ড্রেসটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিব। এগুলি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 3.5, 4, 5 হাজার টাকা লাগে, কিন্তু সেই প্রোডাক্টগুলো আজকে আমরা কম দামে আপনাদেরকে দিয়ে দেবো। এটা হবে সম্পূর্ণ স্লিভস, এই যে দোপাট্টাটা কন্ট্রাস্ট আছে, সালোয়ার যে কালার দোপাট্টাটা কিন্তু সেই কালারের মধ্যে আমরা পাবো এবং সম্পূর্ণ দোপাট্টাগুলোতে আমরা বুটিক্সের কাজ করা পাবো। অনেক নাইস একটা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এখানে কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালার আমি দেখাবো। আর আমাদের থেকে ড্রেস নেওয়ার প্রসেসটা হচ্ছে সিস্টেমটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশ করে দিতে হবে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে। আর এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, আর এটা হবে স্লিভস, স্লিভসটা খুব সুন্দর। আর দোপাট্টা বুটিক্সের কাজ করা দোপাট্টা, দোপাট্টাগুলো খুব নাইস থাকবে। তো এখন আমরা পার্পেল কালারটা দেখবো। আর এই প্রোডাক্টগুলা আমরা আপনাদেরকে দিব মাত্র 2000 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকা। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে এই ড্রেসগুলো। ওয়াও, এটা সালোয়ার, এটা স্লিভস থাকবে, স্লিভসটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। আর দোপাট্টাটা থাকবে সালোয়ারের যে কালার সেই কালারের দোপাট্টা পাবো আমরা, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট দোপাট্টা। সকলে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন আপনারা এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2000 টাকা করে আপনাদের জন্য থাকবে। তো সকলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকাটা আগে আমাদেরকে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আমাদের বিকাশ নাম্বারটাও কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে। তো সকলেই পারচেজ করে ফেলবেন। আসসালামু আলাইকুম।